আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইস। সো আজকে 10 ইউসির যে লাক সেটা কিন্তু হচ্ছে পেয়ে গেছে, দেখা যাচ্ছে গাইস পিকে বাইন্ডার্সের সেট PUBG mobile x পিকে বাইন্ডার্সের কোলাবোরেশন থেকে কিন্তু লাকি কয়েন থেকে পেয়ে গেছে 10 ইউসি স্পিনের মাধ্যমে। যদিও ক্লিপটা রাখা হয়নি বা না হয়নি, বাট এখান থেকে 10 ইউসির আজকের ভাগ্যে আমরা কিন্তু পেয়ে গিয়েছি জন সিলভারের ক্যারেক্টার। জন সিলভারের ক্যারেক্টার পেয়ে গেছে মাত্র 10 ইউসিতে। সো সান্ত্বনা স্বরূপ আমাদেরকে আজকে একটা ভালো মিথিক ড্রেস কিন্তু দিয়ে দিয়েছে পাবজি থেকে। তো আজকে কিন্তু খুবই খুশি গাইজ। সো যারা এখন হচ্ছে রিয়েক্ট ফলো এবং শেয়ারগুলো কমপ্লিট করেন তারা রিয়েক্ট ফলো এবং শেয়ারগুলো কমপ্লিট করে ফেলেন। অলসো ইউটিউবে যদি নিয়ে থাকেন তাহলে একটা ফলো কমপ্লিট করে দিন।